একটা সিংহ আর একটা সিংহকে মেরে দশ টুকরা পনেরো টুকরা বিশ টুকরা করছে এরকম কোনোদিন শুনেছেন একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে নৃশংস হত্যা করে কি করে না করে মানুষ জনপদের পর জনপদ আগুন জ্বালিয়ে সারখার করে দেয় উপর থেকে বোমা মেরে শহরগুলোকে জ্বালিয়ে দেয় আছে না নাই আপনারা হিরুসীমা নাগাসাকির কথা শুনেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিটল বয় আর ফ্যাটম্যান নামে দুইটা বোমা ফেলেছিল আমেরিকান সোলজার কি আজীব ঘটনা হাজার হাজার মানুষ নিচে বসবাস করছে ওই পাইলটরা দুইটা বোমা নিয়ে উপর থেকে ছেড়ে দিল যে পাইলটরা ফেলতেছে ওরাও কিন্তু মানুষ ঠিক কি না আর যাদেরকে মারার জন্য ফেলা হচ্ছে তারাও মানুষ এই যে আপনাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মেঘনা দাউদকান্দির ডানে বায়ে ভয়ঙ্কর ধরনের ডাকাতি হয় জানেন কুপিয়ে মানুষকে জখম করে রেখে দিয়ে যায় আমি অবাক হই যে যারা কুপা ছেঁড়াও মানুষ আর যাদের টাকা ছিনতাই করে নিয়ে যায় ছেঁড়াও মানুষ গত রাতে বা গত পরশু দেখলাম যে র্যাব ব্যাটেলিয়ান এলিভেন ওদেরকে গ্রেফতার করেছে আটজন ধরা পড়েছে এগুলোরে ক্রস ফায়ার দেওয়া দরকার কোনো বিচার টিচারের দরকার নাই জায়গায় ক্রস ফায়ার চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে ক্রস ফায়ারের সঠিক ব্যবহার হবে তো মানুষ যদি ভালো হয় ফেরেশতার চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি ভালো হবেন না খারাপ হবেন আমরা এমন মানুষ হতে চাই যে মানুষের মর্যাদা ফেরেশতাদের চেয়েও বেশি এই কোরান এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে আমি প্রায় বলি যে গরুর পেট থেকে বেরোলে ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল মুরগির পেট থেকে বেরোলেই মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক না আবার ছাগল রে কেউ বলে না যে তুই ছাগলের মত ছাগল হ হলে গরু হ আপনাদের এলাকায় গরু টরু তো নাই না ওই জন্য বুঝতে অনেক কষ্ট হচ্ছে মনে হয় আছে গরু গরু পালেন না আপনারা পালেন পালেন তো আপনার গরুরে কোনোদিন বলছিলেন যে তুই গরুর মতো গরু হইস ছাগলের কেউ কোনো দিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কারণ মানুষের মতো মানুষের বড় অভাব এই দুনিয়া এখন তো সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড় অভাব তো এই কোরআনটা এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে মানুষের মতো মানুষ বানাতে আপনি আপনার ছেলের এই বইটা পড়াই দিয়েন দেখবেন মানুষের মতো মানুষ হয়ে গেছে এই ছেলে আর চাঁদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না খাদ্যে ভেজাল দিবে না মাছে ফরমালিন দিবে না কোনো সুন্দরী নারীকে মাঝরাতে পেলে ধর্ষণের চেষ্টা করবে না চিল্লা এখন ঠিক কিনা কোরআনটা পড়াইতে হবে শিখায় দিতে হবে মানুষের মর্যাদা সবচাইতে বেশি মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ মানুষ ছাড়িয়ে যায় যদি নিকৃষ্ট হয় সে পশুত্বকে হার মানায় খুব দামি কথা মনে রাখবেন মেরাজ রজনীতে সৈদিনাজ ইব্রাহ আলী সালাম তিনি সিদ্রাতুল মুন্তাহে এসে বললেন ইয়ারাসুল্লাহ অনেক দূর এসেছে আর তো যেতে পারবো এর উপর এক ইঞ্চি গেলে আমার ছয়শ পাখাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে কে এখান থেকে আপনি আপনার রবের সাথে মিটিং করার জন্য উপরে যান সুবহানাল্লাহ পড়েন তার মানে জিব্রাইলের খেলা যেখানে শেষ বিশ্বনবীর খেলা সেইখানে তাহলে মানুষ যদি মানুষের মতো হয় সে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি খারাপ হয় সে পশুত্বকে হার মানায় তো মানুষ যদি ভালো হয় ফেরেশতার চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি ভালো হবেন না খারাপ হবেন আমরা এমন মানুষ হতে চাই যে মানুষের মর্যাদা ফেরেশতাদের চেয়েও বেশি এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে জান্নাতি বানাতে কি বানাতে আমরা জান্নাতে যেতে চাই না সবাই চান চান না কে কে দেখি আমরা আসলে সবাই জান্নাতে যেতে চাই ঠিক কিনা মালি তুমি জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জানতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন তাহলে আমরা সবাই চাই জান্নাতে যেতে কই যেতে আমাদের আসলে টার্গেটই তো ওইটা প্রত্যেকের একটা টার্গেট থাকা চাই না আমাদের টার্গেটই এই যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমরা কই ঢুকতে চাই আর জান্নাতে যারা ঢুকলো তারা সফল এই ঘোষণাটা কার চিল্লায় বলতে হবে কার রবুল আলামিন বলেন লা ইস্তাবী اصحابুন নারি ওয়া اصحابুল জান্নতি اصحابুল জান্নতি হুমুল ফাইযুন সুবহানাল্লাহ আল্লাহ বলেন যারা জান্নাতে যাবে আর জাহান্নামে যারা যাবে তারা কখনো সমান হতে পারে না তাদের মর্যাদা কসীন কালো এক হতে পারে না যারা জান্নাতে ঢুকতে পারবে তারাই সফল যারা জান্নাততে হতে পেল তারাই فمن زحزحه عن النار وادخل الجنه فقد فاز ومال hayatud dunya আল্লাহ বললেন যারা জাহান্নাম থেকে মুক্তি পেল জান্নাতের সার্টিফিকেট পেল তারাই হলো সফল ঠিক না এটাই তো সফলতার মানদণ্ড হল আমি জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা পেলাম আমি চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাতে ঢোকার অনুমতিপত্র পেলাম আর কিছু লাগে কথা কোন আমরা সবাই কই যেতে চাই আল্লাহ বলেন দা পিপল অফ প্যারাডাইস এন্ড দা পিপল অফ হেল ফায়ার নেভার বি ইকুয়াল দা পিপল অফ প্যারাডাইস গেইনড দা আলটিমেট সাকসেস ইন লাইফ যারা জান্নাতে যাওয়ার অনুমতি পেল তারাই সফল আমরা সেই সফল মানুষ হতে চাই ঠিক কি না আমরা সবাই জান্নাতে যেতে চাই আসলেই চান্ত শুধু কথায় না কাজেও কাজেও সেটার প্রমাণ দিতে হবে আমরা জান্নাতে যেতে চাই জান্নাত এমন জায়গা যে জায়গায় আছে শুধু আরাম আর আরাম আর জাহান্নামে আছে খালি বেড়াম আরামের বিপরীত কি জান্নাতে আছে কি কই বেড়াম জান্নাতে আছে কি আর জাহান্নামে আওয়াজ করে বলেন জান্নাতে কি আছে